আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর মাজরায় আসলাম কিছু সবজি নেওয়ার জন্য, তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের দেখাই সৌদি আরবের মাজরা। কুসর আছে, সব কিছুই এখানে উৎপাদন হয় বাংলাদেশের মতো, বাংলাদেশের চাইতেও ভালো হয়। শুধু টাইমের জন্য দেখা হয় না, ঘোরা হয় না। এই ধনিয়া পাতা, ধনিয়া গাছ, পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ হয়। পুরা বাংলাদেশের মতনই সব কিছুই হয়, অনেক সুন্দর লাগে। খেজুর গাছ, এই পালং শাক 10-12 মুঠা নেব পালং শাক, এক এক মুঠা 50 পয়সা, সৌদি আরবের 50 পয়সা, বাংলাদেশের 15-16 রিয়াল পড়ে। তো দু মুঠা নিলে 1 রিয়াল। ঠিক আছে, ধনিয়া পাতাও নেব সেম, 2 মুঠা ধনিয়ার দাম 1 রিয়াল, যা বাংলাদেশের 32 রিয়াল, 32 টাকা। এমনকি এই 1 রিয়ালের ধনিয়া পাতা বাকালার থেকে নিলে, মানে দোকান থেকে নিলে 4 মুঠাই ডিভাইস করে অনেক টাকা পড়ে, মাজরা থেকে নিলে অনেক কমে নেওয়া যায়। এই কারণে মাজরায় আসছি। ও আর কি কি নেব?
পাতাকপি আছে, এরপরে কমলা আছে, বড়ই আছে,
সব কিছু নিব, সমস্যা নেই। পাতাকপি একটা 4 রিয়ালে নিব আমরা। এই পাতাকপিও দোকান থেকে নিলে আপনাদের 8 রিয়াল 10 রিয়াল 12 রিয়াল পড়বে।
8 রিয়াল 10 রিয়াল,
এখান থেকে 4 রিয়ালে নেওয়া যাচ্ছে। পেঁয়াজ আছে, কত সুন্দর পেঁয়াজ, তাই না?
পেঁয়াজের কালিও নিব আমরা, সমস্যা নেই।
সব কিছু নেব। বলো।
কমলা আছে, কমলা নেব, কমলাও নিব প্রায় 10 কেজি, 10 কেজির মতো, 5 কেজি 10 কেজির মতো নিব।
কমলা এত দেখি আর পয়সা যাবি?
সমস্যা কি, লোক আছে, অনেক লোক আছে, খাওয়া যাবে, সমস্যা নেই।
বড়ই নিবা?
বড়ই নিব না?
বড়ই কই তো কমলাই, খালি সব জায়গায় কমলা। হ্যাঁ,
এগুলো কমলার মতোই দেখতে, কিন্তু অন্য জিনিস। কমলা আগে দেখাইছিলাম, এগুলো কমলা না, এগুলো হচ্ছে বড়ই।
এই যে বড়ই, এগুলো বড়ই।
আর বড়োর আগে যেটা দেখাইছি এটা অন্য একটা ফল, এটার নাম জানি না, অন্যরকম দেখতে আর কি।
যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন।